চার বন্ধু পদ্মা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক বন্ধু। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের কাঁটাখালী পদ্মা নদীতে। স্থানীয়দের তৎপরতায় এক বন্ধুকে উদ্ধার করা গেলেও আরেকজনকে পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। রঘুনাথগঞ্জ থেকে ওম প্রামাণিকের রিপোর্ট।
মাদ্রাসা ছাত্র, বাড়ি শিমলতলা, এখানে গোসল করতে এসেছিলেন। তার মানে দুজনে ডুবে গেছিলো, একজনকে উদ্ধার করা হয়েছে, একজনের এখনও তল্লাশি চলছে। সব দেখছেন ছেলে পেলে আরও আছে। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া আছে, পুলিশ প্রশাসন আসছে। ওই 1টা 10-15 মতো ঘটনা ঘটেছে। তো আমরা চেষ্টা করছি যদি আমরা বডিটা উদ্ধার করতে পারি, তার জন্য আমরা সব ছেলেপিলেকে নামিয়েছি। পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে, পুলিশ প্রশাসন অলরেডি চলে এসছে, এরা এই যে চলে এসছে, নদীর ধারেই আছে। হ্যাঁ, আমরা চাইবো যে যদি আমরা তল্লাশি করে না পাই, পুলিশ প্রশাসনকে আমরা চাইবো যে ডুবারি নিয়ে এসে নাহলে আমাদেরকে বডিটা আমরা যেন আর বাপ মার হাতে তুলে দিতে পারি, এটাই আমরা আশা করবো।
বজবঙ্গলা মাদ্রাসায় লেখাপড়া করতো, কোরআনের হাফেজ, এবং এবছর মাধ্যমিকও দিয়েছে। মাদ্রাসায় এসেছিলো, মাদ্রাসা থেকে পদ্মাতে বাড়ি অবস্থিত কেউ জানি না আমরা, পদ্মাতে আসে গোসল করতে। ছিল চারজন, চারজনের মধ্যে দুইজন ডুবে গেছিলো। দুইজনের মধ্যে দুইজন যারা উপরে ছিল তারা একজনকে ধরতে পেরেছে, আমার ভাতিজাটাকে ধরতে পারেনি, ও এখন নিখোঁজ হয়ে গেছে। তল্লাশি চলছে, বিএসএফরা যথেষ্ট হেল্প করেছে এবং থানায় এলো, থানাকে আমরা বললাম ডুবারুর ব্যবস্থা করছে, বলছে আমরা ব্যবস্থা করছি।